আসসালামু আলাইকুম, হাজির হলাম আরও একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের তৈরি করে দেখাবো সাবুদানার মিল্ক পুডিং। দিন ভাজা পোড়া না খেয়ে ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি রাখতে পারেন। বানানো কিন্তু একদমই সহজ। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সাবুদানা। আপনারা চাইলে ফুড কালারটি বাদ দিতে পারেন বা অন্য যে কোনো ফুড কালার ইউজ করতে পারবেন। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি সাবুদানাগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। আস্তে আস্তে দেখবেন যে সাবুদানাগুলো স্বচ্ছ হতে শুরু করেছে। যখন দেখবেন সবগুলো সাবুদানা এরকম স্বচ্ছ হয়ে গেছে, তখন আমি এগুলো নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। ঠান্ডা পানি দিয়ে ধোয়ার ফলে সাবুদানাগুলো একটার সাথে একটা লেগে যাবে না। এখানে নিয়েছি আমি এক কেজির কম পরিমাণ দুধ। তারপর দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খাবেন চিনির পরিমাণটা সেভাবেই দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখন আমি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। দুধটা আমি আগেই ঘন করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা দুধের সাথে আগার আগার পাউডার মিক্সড করবেন, তা না হলে কিন্তু দলা পেকে যাবে। ভালোভাবে যখন মিক্সড করা হয়ে যাবে তখন আমি চুলাটা ধরিয়ে মিডিয়াম আঁচে দুধটা জাল করে নিব। জাল করতে করতে দেখবেন যে দুধটা ঘন হতে শুরু করেছে। গরম দুধের মধ্যে আগার আগার পাউডার মিক্সড করবেন না, এতে করে কিন্তু দলা পেকে যাবে। দুধটা যখন ভালোভাবে জাল করা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। আরও এক থেকে দুই মিনিটের মতো নেড়ে চেড়ে আমি সাবুদানাগুলো ভালোভাবে মিক্সড করে নেব। এই পুডিংটা বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ এই পুডিংটা তৈরি করতে পারবেন খুব সহজেই। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আমি যে বাটিতে পুডিংটা সেট করব ওই বাটিতে আমি সামান্য পরিমাণ ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর আমি পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিব। আমি ছোট্ট একটা বাটিতেও ছোট্ট করে একটা পুডিংটা বসিয়ে দেব। এখন আপনারা চাইলে এটা নর্মালেও রাখতে পারেন বা ফ্রিজে দুই ঘন্টার মতো রেখে দিলেও দেখবেন সুন্দরভাবে জমে গেছে। আমি নর্মাল ফ্রিজে এটা দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এখন আমি সাইড দিয়ে এভাবে ছুরি দিয়ে ছাড়িয়ে একটা প্লেটে ডিমোল্ড করে নেব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কিভাবে পুডিংটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখেন পুডিংটা কত সুন্দরভাবে বসে গেছে, আর ছোট পুডিংটাও কিন্তু আমার সুন্দরভাবে বসে গেছে। একই প্রসেসে আমি ওই ছোট পুডিংটাও বের করে নিয়েছি। আমি পুডিংটা কেটে দেখাচ্ছি, দেখেন এটা কতটা সুন্দর হয়েছে।
দেখেন, একদম সহজভাবে অল্প উপকরণে বানানো হয়ে গেল মজাদার সাবুদানার মিল্ক পুডিং। যারা কখনো এই রেসিপিটি ট্রাই করেননি, একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।